আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলের স্বপ্নের mobail Samsung S twenty four Ultra কত টাকায় বর্তমানে এর প্রাইস সকল কিছু দেখে নেব। তার পাশাপাশি এই মোবাইলটির RAM, ROM, display, features, battery ইত্যাদি, ক্যামেরা সকল কিছু দেখে নিব এই ভিডিওতে। তার আগে আমরা একটি বিজ্ঞাপন দেখে নিই ছোটোখাটো। কলার ফ্যান, এই গরমের মধ্যে আপনার সঙ্গী এবং প্রশান্তি দিতে পারে এই ফ্যানটি একবার কম মূল্যে ছয়শত বিশ টাকা। এই ফ্যানটি কিনতে হলে আমার ভিডিওর মোর অপশনে গিয়ে দারাজ লিঙ্কের মধ্যে গিয়ে এই ফ্যানটি অর্ডার করবেন, মাত্র ছয়শত বিশ টাকা। তো চলুন দেরি না করে শুরু করা যাক Samsung S twenty four Ultra এই মোবাইলের সকলের তথ্য। প্রথমে দেখে নিব আমরা এই মোবাইলটির বডি ওয়েট হচ্ছে আপনার দুইশত বত্রিশ গ্রাম। পাশাপাশি অন্যান্য তথ্য রয়েছে, চাইলে আপনারা ভিডিওটি স্টপ করে দেখে নিতে পারেন। এরপর দেখে নেব আমরা ডিসপ্লে, যেখানে অ্যামোলেড ডিসপ্লে দেওয়া রয়েছে, ওয়ান বিলিয়ন কালার্স। এরপর সাইজ ছয় দশমিক আট ইঞ্চি, রেজুলেশন চোদ্দোশো চল্লিশ ইন্টু তিন হাজার অষ্টাশি পিক্সেল, আর ফিউচার্স একশো বিশ হার্টজ, এইচডিআর টেন প্লাস, যেখানে অলওয়েজ অন ডিসপ্লে থাকবে। এরপর দেখে নেব এই মোবাইলটির মেমোরি ইন্টারনাল, যেখানে আপনার দুই ধরনের পেয়ে যাবেন, একটির মধ্যে দুশো ছাপ্পান্ন জিবি আর একটির মধ্যে পাঁচশো বারো জিবি সেট মেমোরি, আর ওয়ান টেরাবাইট ইউএসএফ এটাও থাকবে আপনার। পাশাপাশি র্যাম থাকবে আপনার বারো জিবি। অসাধারণ এই ভেরিয়েন্ট। এরপর এই Samsung S twenty four আলট্রার সবচেয়ে বড় চমক হচ্ছে এই মোবাইলটির পিছনের ক্যামেরা, যেখানে চারটি ক্যামেরা থাকবে। একটি ক্যামেরা মেইন ক্যামেরা হচ্ছে আপনার যেটি, সেটি হচ্ছে বিশ মেগাপিক্সেল, এর পরেরটি হচ্ছে গিয়ে আপনার পঞ্চাশ মেগাপিক্সেল, এর পরেরটি হচ্ছে গিয়ে দশ মেগাপিক্সেল, আর এর পরেরটি হচ্ছে বারো মেগাপিক্সেল। এই মোট পিছনে চারটি ক্যামেরা। আর ফিচার্স থাকবে L E D flashlight, audio, H D R, panorama. আর ভিডিও কোয়ালিটি অসাধারণ, এইট কে, ফোর কে, একশো আশি পিক্সেল, অসাধারণ অসাধারণ এই মোবাইলের ক্যামেরা। এরপর দেখে নেব আমরা সেলফি ক্যামেরা, বারো মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা রয়েছে সামনে। ফিচার্স থাকবে ডুয়েল ভিডিও কল, পাশাপাশি অডিও এইচডিআর এবং ভিডিও কোয়ালিটি ফোর কে এক হাজার আশি পিক্সেল। এরপরে রয়েছে এই মোবাইলটির ফিচার্স, যেখানে ফিঙ্গারপ্রিন্ট, কম্পাস ইত্যাদি অনেক ধরনের ফিচার্স রয়েছে, চাইলে আপনারা ভিডিওটি স্টপ করে পড়ে নিতে পারেন। এরপর রয়েছে এই মোবাইলটির ব্যাটারি। একটি মোবাইলের ব্যাটারি যত এমএএইচ বেশি, সেই মোবাইলটি চলবে তত বেশি। আর এই Samsung S twenty four Ultra মোবাইলের ব্যাটারি হচ্ছে পাঁচ হাজার এমপিআর, আর ক্যাপাসিটি আপনার সেটি তো বলেই দিলাম পাঁচ হাজার এমপিআর, পাঁচচল্লিশ ওয়াটের যে ব্যাটারি চার্জিং সিস্টেম থাকবে সেটি। আর আপনার পঁয়ষট্টি পার্সেন্ট চার্জ হতে লাগবে তিরিশ মিনিট সময়, যেখানে চার্জিং আপনার পাশাপাশি পনেরো ওয়াট আছে এবং অন্য অন্য সকল কিছু আছে, চাইলে আপনার ভিডিওটি স্টপ করে দেখে নিতে পারেন। তো এই মোবাইলটি লঞ্চ হয়েছে দু হাজার চব্বিশ সালের জানুয়ারি সতেরো তারিখে।
তো এখন যেটি দিলাম সেটি হচ্ছে কি আপনার নেটওয়ার্ক, চাইলে আপনারা এটিও ভিডিও স্টপ করে পড়ে নিতে পারেন। এরপর রয়েছে প্ল্যাটফর্ম, এগুলো আপনারা দেখে নিতে পারেন, ওএস, জিপিইউ, সিপিইউ, ভিডিওটি স্টপ করে। আর একবারে শেষে এসে পড়েছি, এখন আমরা দেখে নিব এই মোবাইলটির প্রাইস। প্রাইস কত এই মোবাইলটির? এই মোবাইলটির প্রাইস হচ্ছে কি আপনার, তো শুরু করা যাক, অফিসিয়াল যেটি বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, সেটির প্রাইস হচ্ছে দু লক্ষ উনিশ হাজার নশো নিরানব্বই টাকা। আর আনঅফিসিয়াল বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, সেটির দাম এক লক্ষ পাঁচ হাজার টাকা। আরেকটি ভেরিয়েন্ট রয়েছে বারো জিবি র্যাম পাঁচশো বারো জিবি রোম মানে সেট মেমোরি, সেটির আনঅফিসিয়াল দাম হচ্ছে গিয়ে এক লক্ষ বিশ হাজার টাকা। আর গ্লোবাল প্রাইস যেটি সেটি হচ্ছে গিয়ে ডলার হিসাব করলে প্রথমটি হচ্ছে গিয়ে আপনার এক হাজার নশো পঁচিশ ডলার, আর ইউরোর হিসাব করলে প্রথম ভেরিয়েন্ট সেটি হচ্ছে গিয়ে আপনার এক হাজার পাঁচশো পাঁচচল্লিশ ইউরো, আর পরেরটি হচ্ছে গিয়ে সতেরোশো পঁয়ষট্টি ইউরো। তো এই ছিল Samsung এস টোয়েন্টি ফোর আলট্রার সকল তথ্য। তার পাশাপাশি আমরা আরও দেখে নেব এই Samsung এস টোয়েন্টি ফোর আলট্রার আওয়ার রেটিং, মানে কোন সাইটে কত পেয়েছে দশ থেকে কত, যেখানে আপনার পারফরমেন্স দশে দশ, কানেক্টিভিটি দশে দশ, ব্যাটারি দশে দশ, ডিসপ্লে দশে দশ, ক্যামেরা দশে দশ, ফিউচার্স দশে দশ, ইউজবিলিটি দশে দশ, মানে সব কটাতেই দশে দশ পেয়েছে এই Samsung এস টোয়েন্টি ফোর আলট্রাটি। পাশাপাশি আরও তথ্য রয়েছে Samsung Galaxy S twenty four আলট্রার, সেটিও ভিডিওটি স্টপ করে দেখে নিতে পারেন। প্রিয় দর্শক, আপনারা যদি মুসলিম বিশ্বে অসহায় নির্জন মুসলিম ভাইদেরকে সাহায্য করতে থাকেন তাহলে হাফেজ চ্যারিটির মাধ্যমে আপনারা সাহায্য করতে পারেন, সেটির লিঙ্ক আমি দিয়ে দিব ডিসক্রিপশনে। তো প্রিয় দর্শক, এই ছিল এস টোয়েন্টি ফোর আলট্রার সকল সম্পূর্ণ তথ্য। প্রিয় দর্শক, ভিডিওটি যদি কোনো ভুল তথ্য দিয়ে থাকি তাহলে প্লিজ কমেন্টে জানিয়ে দেবেন, আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক কেয়ার, টেক লাভ, আল্লাহ হাফেজ।